হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো বন্ধুরা। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আমি একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ ভিডিও। বন্ধুরা, আমি আজকে এই শিলিগুড়ি বুকে এমন একটি জায়গায় যাব যেই জায়গাটা গত ফেব্রুয়ারি মাসে ওপেনিং হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে তোমরা জানতে পারবে আমি কোথায় যাচ্ছি, আর এই ভিডিওর দ্বারা তোমাদেরকে আমি সেই জায়গাটাকে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, যদি জায়গাটা ভালো লাগে তাহলে তোমরা কমেন্টসে জানাবে কেমন সেই জায়গাটা কেমন লেগেছে, বা যেই জিনিসটা আমি বা যেই জায়গাটা যাবো যেটা দেখাবার মেন উদ্দেশ্য সেটা কেমন লেগেছে তোমরা এটা কমেন্টসে তোমরা জানাবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের একটাই কাজ করতে হবে, একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব। বন্ধুরা, তাহলে চলো সম্পূর্ণ ভিডিওটি দেখো।
বন্ধুরা, এখন আমি আছি রবীন্দ্রনগর মোড়ে। এই রাস্তাটা হচ্ছে সুভাষপল্লী, আর এই পাশ থেকে যে বাইকটা বেরোচ্ছে এটা হচ্ছে রবীন্দ্রনগর, আর ঠিক এই পাশটা হচ্ছে ঘোগোমালি, যেটিতে ঘোগোমালি যাওয়া যায়। আর এই ঘোগোমালির এই পাশটা হচ্ছে রথখোলা রাস্তা।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এই হচ্ছে আমাদের মায়ের মন্দির, শ্রী শ্রী মা মনস্কামনা কালী মন্দির, রবীন্দ্রনগর রথখোলা মোড়। যেরকম তোমাদের আগে বলেছিলাম, এই পাশটা রবীন্দ্রনগর, এই পাশটা রথখোলা। ঠিক রবীন্দ্রনগর রথখোলা মোড়েই এই মন্দিরটি নতুন উদ্বোধন হয়েছে গত ফেব্রুয়ারি মাসে, শ্রী শ্রী মা মনস্কামনা কালী মন্দির। আর এই হচ্ছে মন্দিরের ভিতরটি, খুব সুন্দর। দেখো এই পিলারগুলো খুব সুন্দর। আর এখানে মন্দিরের কর্তৃপক্ষরা আছে, এই পাশে ভক্তরা যারা পূজা দিচ্ছে মায়ের মন্দির। এই হচ্ছে আমাদের মা, অসাধারণ দেখতে, অসাধারণ। এই হচ্ছে আমাদের মা। লাইটের ঝাড়গুলোও খুব সুন্দর, লাইটের ঝাড়গুলো লাগিয়েছে, খুব সুন্দর লাইটের ঝাড়গুলো। এই যে আমাদের মা, শ্রী শ্রী মা মনস্কামনা কালী মন্দির। যেরকম বন্ধুরা বলেছিলাম, গত ফেব্রুয়ারি মাসে ওপেনিং হয়ে গেছে, 10/2/2025 ইংরাজি। এই হচ্ছে আমাদের মা, মা মনস্কামনা কালী মা। বন্ধুরা যা দেখো মাকে, অসাধারণ অসাধারণ লাগছে বন্ধুরা, কি সুন্দর মায়ের রূপ, অসাধারণ লাগছে। খুব সুন্দর মায়ের মূর্তি, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে মাকে দেখতে। বন্ধুরা, তোমরা কমেন্টসে লিখো যে মাকে দেখতে কেমন লাগছে। তাহলে দেখো বন্ধুরা কি সুন্দর মায়ের রূপ। আর এখানে পিচবোর্ড কেটে মায়ের মুখমণ্ডল বানিয়েছে। এটা বন্ধুরা কি সুন্দর বানিয়েছে দেখো, যারই হাতের কাজ, খুব সুন্দর ওর হাতের কাজ, খুব সুন্দর বানিয়েছে মায়ের মুখমণ্ডলটি।
যেটা ঘটে, মায়ের ঘটের মধ্যে লাগিয়েছে। এই হচ্ছে আমাদের মা। এখানে প্রত্যেকটা দিনেই পুজো হয়। দুপুরবেলা 12টার আগে পুজো হয়ে যায় আর সন্ধ্যায় পুজো হয়। যাদের পুজো দেওয়ার ইচ্ছা তারা 12টার আগে এসে পুজো দিতে পারবে এখানে। আর এই মায়ের মন্দিরের ভিতরটি খুব সুন্দর, বড় বড় প্রদীপ দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর এখানটা হচ্ছে আমাদের দেবাদিদেব মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এই হচ্ছে আমাদের বাবা ভোলেনাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখানে ভোলেনাথ খুব খুব সুন্দর ফুল উল দিয়ে সাজিয়েছে। এখানেও প্রত্যেক দিনই পুজো হয়, প্রত্যেক দিনই ভক্তদের ভিড় থাকে এই মন্দিরে। সবাই মাকে পুজো দেয়, ভোলেনাথের মাথায় জল দুধ দিয়ে অভিষেক করে। এখানেও প্রত্যেকটা দিন পুজো হয়। কি সুন্দর দেখাচ্ছে আমাদের ভোলেনাথকে, কি সুন্দর। বন্ধুরা, তোমরা কমেন্টসে লিখো যে ভোলেনাথকে দেখতে কেমন লাগছে। একজন মহিলা আসছে ভোলেনাথকে পুজো দিতে। ভোলেনাথকে জল দিয়ে হয়তো স্নান করাবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর এখানটা হচ্ছে আমাদের মহাবীর মহাবলী বজরংবলী, জয় হনুমান। এ হচ্ছে আমাদের বজরংবলী। কি সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, কি সুন্দর রূপ। ভগবান রামের ছবি, তারপর হচ্ছে এখানে হনুমান ঠাকুর, হনুমানজির মূর্তি, মার্বেল পাথর, প্রত্যেকটা মূর্তি মার্বেল পাথরের, আর প্রত্যেকটা মূর্তি অসাধারণ দেখতে। কি সুন্দর দেখাচ্ছে, তোমরা দেখো বন্ধুরা, কি সুন্দর দেখাচ্ছে হনুমানজিকে দেখতে। বন্ধুরা, তোমরা কমেন্টসে লিখো জয় শ্রীরাম আর জয় হনুমান। কি সুন্দর দেখতে, আর খুব সুন্দর এখানে পূজা অর্চনা করে, কি সুন্দর দেখাচ্ছে। প্রত্যেকটা দিনেই পুজো হয়। আর ঠিক এই পাশটায় যেটা আমার সবথেকে ভালো লেগেছে এই জায়গাটা, যেখানটায় হনুমান চালিসা পুরো লেখা আছে। সবাই তো আর হনুমান চালিসা সঙ্গে নিয়ে আসে না মন্দিরে, তাই এখানে মন্দির কর্তৃপক্ষ থেকে এটা পুরো হনুমান চালিসাটা হিন্দিতে আর বাংলাতে দুটা ভাষাতেই এখানে পুরো হনুমান চালিসাটা লেখা আছে। কি সুন্দর পুরো হনুমান চালিসাটা। যে এখানে পুজো দিতে আসবে সে যদি হনুমান চালিসা নিয়েও না আসে, সে এখান থেকে পড়তে পারবে। সে এই হনুমান চালিসা পড়ে ভগবান হনুমানজিকে পূজা দিতে পারবে। কি সুন্দর, সবথেকে ভালো লেগেছে আমার এই জায়গাটা। এই যে আমাদের বজরংবলী।
বন্ধুরা, এখানটায় লেখা আছে যদি কেউ এখানে ভান্ডারা বা ভোগ দিতে চায় সেটার ব্যবস্থা আছে। এই যেমন 10,001 টাকা খিচুড়ি আর সবজি খাওয়ানো হবে। যদি কেউ পনির বা ফ্রাইড রাইস খাওয়ায় তাহলে এটা হয়ে যায় 20,001 টাকা। কারোর বার্থডে, বিবাহবার্ষিক, কারো মা বা বাবার যদি বাৎসরিক কোনো কাজ থাকে তাহলে মন্দিরে ওরা এরকম প্রোগ্রাম করতে পারবে, গরিব দুঃখীদেরকে খাওয়াতে পারবে। এছাড়াও প্রত্যেক দিন ভোগ নিতে পারবে 100 টাকায়। তাছাড়া অমাবস্যায় ভোগ পাবে 151 টাকায়। সব ব্যবস্থাই করা আছে। কিন্তু এইসব করার যদি কেউ করতে হবে মানে আগে গিয়ে বুকিং করতে হবে। আগে যদি বুক না করো তাহলে তোমরা হয়তো রিসিপ্ট পাবে না। আর যেরকম 10,001 টাকা যেরকম প্রোগ্রাম এখানে আছে, দেখো বন্ধুরা, কারো জন্মদিন বা বিবাহবার্ষিকীকে সবাইকে খাবিয়ে কী লাভ, গরিবদেরকে খাওয়ালে তো সবথেকে ভালো আশীর্বাদ পাওয়া যায়। তাই এখানে মন্দির ইয়ের থেকে সব কিছু ব্যবস্থা করা আছে, ভোগ।